লাইভে চলে এসেছি। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কে সাজের পিঠে খাবে তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমাদের বাড়ি আজকে সাজের পিঠে বানানো হচ্ছে। আর কি বলো তো, চিকেন চিকেন দিয়ে সাজের পিঠা খাইতে বেশ ভালোই লাগে। তা তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। অনেকদিন পরে এসেছি কিন্তু আমি আসতেই হবে তোমাদেরকে লাইভে। এদিকে আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছি। গরম বেশি, গরম গরম সাজের পিঠা খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যা যা। আর এদিকে আমার বাবা ভাত খাচ্ছে, স্কুল থেকে এসছে, আর আমি পিঠা খাচ্ছি। হাই দিদি, কেমন আছো? আমি ভালোই আছি, তা তুমি কেমন আছো? যাবি তো এখান থেকে? হুম, যা যা। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তা তুমি কেমন আছো? আর তোমার বাড়ির সবাই কেমন আছে? আর আজকে কিন্তু অনেক দিন পরে লাইভ এসেছে, অনেক দিন পরে। আমিও ভালো আছি দিদি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। তাই তোমরা এসো, আমাদের বাড়িতে আজকে সাজের পিঠে বানানো হচ্ছে। এই দেখো, আর আমি ঘুরে ঘুরে খাচ্ছি। তো তোমরা চলে এসো আমাদের বাড়িতে সাজের পিঠা খাইতে। কে কে সাজের পিঠা ভালো খাও বলো? আমি চিকেন দিয়ে ভালো খাই না, আমি দুধ দিয়ে ভিজালে সেটা ভালো খাই। আর শুধু শুধু বলতে তোমার ধনে পাতা পেঁয়াজ কুচি দিয়ে যেটা বানানো হয় সেটা বেশ ভালোই লাগে।
আমার বাড়ির সবাই ভালো আছে দিদি। আচ্ছা, ভালো থাকাটাই ভালো। কি রে বাপা, দুপুরে খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেছি বোন, খাওয়া দাওয়া করে দিয়ে ওইদিকে আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছে, দিয়ে সেটা আমি খাচ্ছি এখন। তা তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের বাড়ির সবার? তোমার ছেলে, আমার ছেলে ভাত খাচ্ছে, স্কুল থেকে এসছে, ও ভাত খাচ্ছে। দিদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তা তুমি কেমন আছো? এই এই দেখো আমি দিদি দুপুরে খেয়েছি। হ্যাঁ, ভাত খাসনি কেন? দরজাটা লাগিয়ে দে, দরজাটা লাগিয়ে দে, কুকুর ঢুকে যাবে।
তুমি আসো বসে।
ওই দেখো আমার ছেলে, তুমি বলছিলে। দিদি দুপুরে খেয়েছি। কুকুর ঢুকে যাবে মোহিত, আমি ওরকম করিস না বাবা, দরজাটা লাগিয়ে দে। কি রে, লাগিয়ে দে। দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? রীতা, হ্যাঁ ভালো। আচ্ছা দিদি তোমার সামনে কি আছে তাকে? ও আমার সামনে, এই দেখো, এই দেখো, হাই হ্যালো। এই যে, আচ্ছা একজন ছিল, সে চলে গেল ওদিকে।
এখান থেকে কিন্তু একটু পরে উঠবো।
আনে তোরা একটু খা, তোরা একটু খা, আমি শুধু একা খাবো কেন? কেমন আছো দিদি? আমি ভালো আছি, তা তুমি কেমন আছো? হাই হ্যালো, আমার নাম নিও অনুষ্কা, তাই তো? অনুষ্কা, এদিকে শিলা, বেশ সবার সঙ্গে গল্প করতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এদিকে আছে রীতা। আচ্ছা, আমাদের টমিকেও দিয়ে দিলাম। আর তোমরা সবাই চলে এসো আমাদের বাড়িতে আজকে। আমি এটা খাচ্ছি সাজের পিঠে।
দিদি তোমাদের মন্দিরটা দেখতে চাই, একটু দেখাও, আমার বোন দেখবে। আচ্ছা মন্দিরটা দেখাচ্ছি, কিন্তু আমি মন্দিরের ভেতরে এখন যেতে পারবো না, যেহেতু মাংস খাওয়া হয়েছে, মন্দিরটা আমি খুলতে পারবো না বোন। খুব ভালো তুমি দিদি, thank you. সত্যি কথা বলতে কি আজকে তোমাদের সঙ্গে কথা আমারও কিন্তু খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। অনেকদিন পর কিন্তু আজকে আমি লাইভে এসেছি আর তোমাদেরকে পেয়েছি। ওই ওই দেখো আমাদের মন্দিরটা, মন্দিরের সামনেটা এটা। চৈতালি, আচ্ছা তোমার নামটাও নিয়েছি। এটা আমাদের মন্দিরের সামনে, দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম এই ফুলটা যখন আর কি ডিজাইন করা হচ্ছিল তখন দেখিয়েছিলাম। খুব ভালো, thank you. কি করছিস তুই এখানে? মন্দিরটা অনেক সুন্দর, thank you. না যা যা, ওরা আমার পেছনে লেগে আছে। দিদি দাদা কেমন আছে? দাদা ভালোই আছে, বাট তোমাদের দাদা এখন বাড়িতে নেই, মাঠে গেছে জল দিতে। ও তোমাকে একটু জল দিতে বাবা, জল খাই। যা পায়খানা। ঠান্ডা পড়েছে কেমন? ঠান্ডা তো মানে কি বলবো তোমাদেরকে, আজকে আজকে এই দুদিন ধরে একটু ঠান্ডাটা কমাচ্ছে, কিন্তু এর আগে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড মানে ভাবা যায় না, এত ঠান্ডা পড়েছে। সাজের পিঠে খেয়ে জল খেয়ে নিতে হয়। তবু তো আমি ঘুরছি, উঠোন দিয়ে খাচ্ছি আর ঘুরছি, কিন্তু সাজের পিঠে খেলে ওরকম ভাবে ঘুরতে নেই।
বাড়ি কোথায় দিদি তোমার? আমার বাড়ি বর্ধমান কাটোয়াতে। তোমার বাড়ি কোথায়? যেহেতু এখন মেঘলা মেঘলা ওয়েদার আছে, ঠান্ডাটা সেজন্য একটু কম আছে। তা তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন শিলা বলো? দিদি তুমি অনেক ভালো, thank you বোন। যাক, কেউ তো বলছে ভালো না, শুনেও বেশ ভালো লাগলো। রীতা তোমার বাড়ি কোথায়? শিলা তোমার বাড়িটা কোথায় যদি একটু বলো। বীরভূম। আমার বাড়ি বাংলাদেশ নাটোরে। ও আচ্ছা, বীরভূমে কিন্তু আমার হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি যার কোন জায়গা বেশ বুঝতে পারছি না। বীরভূমে, বীরভূমে আমার বাপের বাড়ি। আমার বাড়ি বাংলাদেশ নাটোরে। ও আচ্ছা, আমাদের বাড়িতে না অনেক রকমের ফুল ফুটেছে জানো। আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে। ও আচ্ছা, আমাদের এদিকে কিন্তু প্রচন্ড ঠান্ডা ছিল, যেহেতু এখন মেঘলা মেঘলা ওয়েদার আছে সেজন্য দুদিন ধরে ঠান্ডাটা একটু কম আছে। চলো আমাদের বাড়িতে ফুলগুলো তোমাদেরকে একটু দেখাই, কি সুন্দর লাগছে। এই দেখো আমাদের বাড়িতে ফুল হয়েছে অনেক রকমের। ওইটা কিন্তু শুধু পাতা, কিন্তু দেখে মনে হচ্ছে ফুল, গোলাপি কালারের। এই দেখো এদিকটা ওদিকটা।
জল নাই না, জল নাই। খুব সুন্দর বাগান তোমার দিদি, ভালো লাগলেই ভালো। সত্যি শীতের দিনে ফুল বাড়িতে না থাকলে কিন্তু বেশ ভালোই লাগে না। শীতের দিনেই তো ফুলে একদম ভরে যায়। ওইটা ধরিস না, পয়জন। মোহিত কথা বললে কথা শোন। তাকা তাকা, ওইটা কিন্তু তখন রাজেশ ফেলেছে, ওটা রাজেশের মা রাজেশকে মেরেছে কিন্তু খুব। এই ছেলেটা না মার খাবে এবার আমার হাতে। নি মা, টাকা তুই কথা কইলে কথা শুনবি না, শুনবি না কথা? দিদি আমি তো গান জানি না বোন, আমি তো গান জানলে তোমাদেরকে নিশ্চয়ই বলতাম, আমি গান জানি না গো। আসসালামাইকুম। কেমন আছেন? আমি ভালোই আছি, আপনি কেমন আছেন?
নমস্কার দাও দিদি। না না, আমি ওইটা কি বলতো, সালাম দেবো কেন, আমি কি লিখছি বাস বুঝতে পারছিলাম না, বুঝতে পারলে? তারপরে সেজন্য তার ভালো করে আমি বললামই না, মুখে আনিনি ভালো করে। হচ্ছে আমার। দেখো আমাদের বাড়ি টমি আর লেলি কি করছে দেখো তোমরা একটু। কাণ্ড দেখো এদের, হাত পা ধুয়ে বাবা। খুব নেটের সমস্যা হচ্ছে দিদি। আচ্ছা হতেই পারে নেটের সময় মাঝে মধ্যে এমন সমস্যা, মানে এত সমস্যা হয় মানে কি বলবো। তা বোন চলো, 4টে বেজে গেছে। আমার হচ্ছে কি বলতো, 4টের সময় জল আসে, এখন অনেক থালা বাসন অনেক কিছু আছে ধোয়া বাকি। খাওয়া দাওয়া হয়েছে কিন্তু ধোয়া হয়নি, রান্না হয়েছে, সব কিছু পড়ে আছে। যেহেতু জল চলে গেছিলো সেজন্য কিছু ধোয়া কিচ্ছু হয়নি, সবই পড়ে আছে। তা তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের দিনে। তোমাদের সাথে গল্প করে আজকে আমার একদম খুবই ভালো লাগলো, খুব খুব কি বলবো। তা তোমরা সবাই ভালো থেকো।